মা হওয়া যতটা কষ্টের ঠিক ততটাই আনন্দের। এটা গত 2 মাস আগের ভিডিও, সেই দিন আমার সিজারের ডেট ছিল। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় alhamdulillah অনেক ভালো আছি। এটা গত মাসের 3 তারিখের ভিডিও। আমার সেই দিন সিজার ছিল। সেই দিন আমি বাসা থেকে সকাল 10টার দিকে বের হয়ে গিয়েছিলাম। আর ডক্টর আমাকে বলেছিল প্রায় 6 থেকে 7 ঘন্টার মতো না খেয়ে থাকতে, সেজন্য আমি সেইভাবেই প্রিপারেশন নিয়ে চলে গিয়েছিলাম হসপিটালে। আর হসপিটালে যাওয়া মাত্রই আমার অনেকগুলো টেস্ট করা শুরু হয়ে যায়। প্রেগনেন্সিতে আমি যতগুলো টেস্ট করেছিলাম alhamdulillah প্রত্যেকটা রিপোর্টই আমার অনেক ভালো ছিল আর অনেক ভালো এসেছিল। আজকে যেহেতু আমার সিজার হবে, আজকের রিপোর্টগুলো মাশাআল্লাহ অনেক ভালো ছিল, প্রত্যেকটা রিপোর্ট অনেক নর্মাল ছিল। প্রেগনেন্সি জার্নিটা আমি অনেক ভালোভাবে এনজয় করেছি। আর যেহেতু আমার হাজব্যান্ড অনেক সাপোর্টিভ মানুষ, সেও আমাকে অনেকভাবে হেল্প করেছে alhamdulillah। তবে 8 মাস পার হওয়ার পর থেকে আমি অনেক ভীত হয়ে পড়েছিলাম, আমার অনেক ভয় কাজ করত। আমার বড় বোনের হাজব্যান্ড এবং আমার বড় বোনের 2 মেয়ে যেহেতু ডাক্তার, সেহেতু ওদেরকে আমি সব সময় ফোনে রাখতাম আর জিজ্ঞেস করতাম এই সব প্রবলেমগুলো কেন হচ্ছে। alhamdulillah তারা আমাকে প্রত্যেকটা সলিউশন করে দিত আর ভরসা দিত, এটা কিছু না, তেমন কিছুই হবে না, শুধু আমাকে সাহস যোগাতো। আজকে আমি অনেক সাহস করেই বাসা থেকে বের হয়েছিলাম। আর যাই হোক, আজকে কোনোভাবে আমি ভয় পাবো না, কিন্তু হসপিটালে এসে আমার আবারও ওই ভয় পাওয়া কাজটা শুরু হয়ে গিয়েছিল। আমি আমার বড় বোনকে বলেছিলাম, তুমি আমার অপারেশন থিয়েটারে থাকবা, না হয়তো বা আমি অপারেশন করবই না। আমি হসপিটালে গিয়ে শুধু আমার বড় আপুর ওয়েট করছিলাম কখন বড় আপু আসবে। আর যেহেতু অনেকটাই সময় কাছে আসছিল আমার সিজারের, আর ডক্টররাও চলেই এসেছিল, যে কোনো মুহূর্তে আমাকে ডেকে নেবে সিজারের জন্য। আমি দোয়া পড়ছিলাম আর বড় আপুর অপেক্ষা করতে করতে বড় আপুও চলে এসেছিল। আমার শাশুড়ি আমাকে দোয়া পড়ে ফু দিয়ে দিচ্ছিল, আমার পিছে থাকা প্রত্যেকটা মানুষ আমাকে দোয়া পড়ে ফু দিচ্ছিল। আমার অপারেশনের পুরোটুক সময় আপু আমার সাথেই ছিল আর আমার মাথা নাড়ছিল। অপারেশন থিয়েটারে ঢোকা 10 মিনিট পরেই আমি আমার বাচ্চার কান্নার আওয়াজ পাই, আর তখন আমাকে অনেক শান্তি লাগছিল। আমি শুধু ওর কান্নার আওয়াজটাই পাচ্ছিলাম আর অনেক ভালোভাবে শোনার চেষ্টা করছিলাম। যেহেতু আমি এক রুমে ছিলাম, ও অন্য আর এক রুমে ছিল, আমি ওর কান্নার আওয়াজটা অনেক ভালোভাবে মনোযোগ দিয়ে শুনছিলাম। আমার বাবুটাকে পেট থেকে বের করার পরপরই আমি অসুস্থ হয়ে যাই এবং আমার বাচ্চাটাও অসুস্থ হতে থাকে ধীরে ধীরে।
জানি না কেন এমনটা হয়েছিল। আমার প্রেশার একদমই লোয়ের দিকে চলে যাচ্ছিল, প্রচুর শ্বাসকষ্ট হচ্ছিল, আমি অনেকটাই ভীত হয়ে পড়েছিলাম ওইখানে। আমি বারবার ডাক্তারকে বলছিলাম আমার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে আসছে, আমার নিঃশ্বাসে প্রবলেম হচ্ছে। ওরা ইমিডিয়েট আমাকে অক্সিজেন দিয়ে দেয়। তারপর আমার কানে আসে আমার বাচ্চাটারও সেম প্রবলেম, ওরও অক্সিজেন লেভেল কমে আসছে। এইদিকে আমিও অসুস্থ হয়ে যাচ্ছি, সেন্সলেসের মতো হয়ে যাচ্ছিলাম, কারণ আমাকে ঘুমের ওষুধ দেওয়া হয়েছিল, ঘুমের ইঞ্জেকশন পুশ করা হয়েছিল, সেজন্য আমার ঘুম চলে আসছিল। কিন্তু আমার মনোযোগ ছিল আমার বাবুটার দিকে। ওর কথা আমি বারবার চিন্তা করছিলাম কি হলো। ওকে ক্লিন করার পর অন্য একটা হসপিটালে নিয়ে চলে যাওয়া হয়েছিল। আমার কানে শুধু বারবার আওয়াজ আসছিল কি বাবুকে অন্য একটা হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু কেন নিয়ে যাওয়া হচ্ছে এটা আমি জানতাম না। আমার টেনশান অনেকটাই বেড়ে গিয়েছিল। আমি শুধু বাবুর টেনশান করছিলাম কি হলো আমার বাচ্চাটার। আমার বড় আপু যেহেতু অপারেশন থিয়েটারে আমার সাথেই ছিল, আমি বারবার জিজ্ঞেস করছিলাম বাবুর কি হয়েছে, আমি যেন টেনশন না করি সেজন্য আপু আমাকে কিছু বলতে চাচ্ছিল না, বারবার বলছে বাবু ঠিক আছে, ওকে ওর হেলথ চেক আপের জন্য অন্য একটা হসপিটালে পাঠানো হয়েছে, চেক আপ শেষ হলেই নিয়ে আসা হবে। আমি যেহেতু বলে রেখেছিলাম সবাইকে বাবু হওয়ার পরপরই সঙ্গে সঙ্গে যেন ওকে ডক্টর দেখানো হয়, তো আমি এটাই ভেবেছিলাম হয়তো বা ওর কোনো প্রবলেম হয়নি, ওকে এমনি ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু ওর অনেক শ্বাসকষ্ট হচ্ছিল, ওর অক্সিজেন লেভেল অনেকটাই কমে আসছিল, পুরোটা নীল হয়ে যাচ্ছিল। পরে অন্য একটা হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল ডাক্তারের কাছে। শিশু বিশেষজ্ঞ বলল ও নাকি পেটের পানি খেয়ে নিয়েছিল, হয়তোবা অপারেশনে আর কিছুদিন দেরি করলে হয়তো কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারত। বাবুকে ক্লিন করার পর মাত্র এক পলক আমাকে দেখিয়ে নিয়ে গিয়েছিল, কারণ ওকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছিল। আর প্রথমেই ওর বাবার কোলে ওকে তুলে দেওয়া হয়। ওর বাবা ওকে পেয়ে অনেক হ্যাপি হয়ে গিয়েছিল। এরপর আমার শাশুড়ি ওর কানে আজান দিয়ে দেয়। ইসলামিক শরীয়ত অনুযায়ী একটা বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে যা যা করা লাগে আমার শাশুড়ি প্রত্যেকটা কাজই সম্পূর্ণ করেছিল। ফ্যামিলির সবাই ওকে পেয়ে অনেক হ্যাপি, কিন্তু আমার অপারেশন থিয়েটারে আমার টেনশন কাজ করছিল, কি হলো আমার বাচ্চাটার, কেন ওকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে, আমাকে কেন দেখানো হচ্ছে না। অনেকটা সময় পার হয়ে গিয়েছিল। পরে একটা সময় শুনলাম ওকে হসপিটালে অ্যাডমিট করা হয়েছে। তখন আমার আরও অবস্থা খারাপ হয়ে যায়, আমি ওর টেনশন করতে থাকি। একদিনের জন্য ওকে হসপিটালে অ্যাডমিট করা হয়। অন্য এক হসপিটালে ও ছিল, আমি অন্য এক হসপিটালে ছিলাম। আমি শুধু আমার জামাইকে বলছিলাম আমাকে ভিডিও করে একটু দেখান আমার বাচ্চাটাকে, বা ছবি তুলে নিয়ে আসেন। সে আমাকে ছবি তুলে তুলে দেখাচ্ছিল, ভিডিও কলে দেখাচ্ছিল।
তখন আমার অনেকটাই স্বস্তি কাজ করছিল। আমার বাচ্চাটা অন্য হসপিটালে শুধু মা মা চিৎকার করে কান্না করছিল আর স্পষ্ট মা বলছিল সে। alhamdulillah, আমার বাচ্চাটা এখন অনেকটাই সুস্থ আছে, অনেক ভালো আছে। আমরা মা মেয়ে অনেকটাই সুস্থ আছি। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।